যুবদল
হাসিনা
রায় মানি না,
মানি না,
রায় হাসিনা
মুক্তি মুক্তি চাই,
মুক্তি চাই,
ভাইয়ের ভাইয়ের কিছু হলে
মুক্তি মুক্তি চাই, চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে,
টুকু ভাইয়ের কিছু হলে
রাজপথ
ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
চলো
আগুন জ্বালো,
জবাব দে,
টুকু ভাই জেলে কেন?
প্রশাসন জবাব দে,
টুকু ভাই জেলে কেন?
আমার ভাই জেলে কেন?
প্রশাসন জবাব দে, টুকু ভাই আনবো, জেলের তালা ভাঙবো,
জেলের তালা ভাঙবো, জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আগুন জ্বালো,
জিন্দাবাদ জিন্দাবাদ, সেনার অ্যাকশন, সেনা যেখানে লড়াই হবে সেখানে,
হাসিনা যেখানে, মুক্তি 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 চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে তুলিয়া, টুকু ভাইয়ের হুলিয়া দিতে হবে তুলিয়া।
মুক্তি মুক্তি চাই, ভাইয়ের হুলিয়া হবে তুলিয়া,
সালাউদ্দিন টুকু ভাইয়ের নামে মিথ্যাভাবে প্রায় 370টি মামলা দায়ের করা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমরা বলতে চাই সুলতান সালাউদ্দিন টুকু কেন, বাংলাদেশের কোন যুবনেতাকে মামলা দিয়ে হামলা করে জেলখানায় ভরে রেখে আপনার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমরা যুবদল রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা বলতে চাই, অবিলম্বে যদি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে যদি মুক্ত করা না হয়, তাহলে আমরা এবং আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে যে অবৈধ সাজা দেওয়া হয়েছে, এইটি যদি বাতিল করা না হয়, দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে সেটা যদি অবিলম্বে প্রত্যাহার করা না হয়, তাহলে এই বগুড়া থেকে আন্দোলনের সূত্রপাত হবে এবং যুবদল রাজপথে থেকে সেই আন্দোলন সফল করবে। যে আন্দোলনের সফলতার মাধ্যমে এই দেশ থেকে এই অবৈধ সরকার, ভোটচোর সরকার, ভোটারবিহীন সরকার এই বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, তাই আমি আরো বলতে চাই, আপনারা জানেন আমার বগুড়া জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক সফল ছাত্রনেতা জাহাঙ্গীর আলমের নামে অন্যায়ভাবে প্রায় 30টির উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং তাকে আজকে 5 মাস যাবৎ অন্যায়ভাবে কারাগারে আটকে রাখা হয়েছে। আমরা এই মিছিল থেকে বলতে চাই, অবিলম্বে জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীরের নামে মামলা প্রত্যাহার করে তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে।